এই কুল গাছের এই মধ্যভাগে কেটেছিলাম, তো আপনারা হয়তো ভাবছিলেন যে কুল গাছটি মরে যাবে, এই জায়গায় কেটেছিলাম, পুরো গাছটি কেটে ফেলেছিলাম, কিন্তু দেখেন এবারে কিভাবে গজিয়ে উঠেছে। এই পুরো একটি বট গাছের মতো দেখা যাচ্ছে। এটি বট গাছ নয়, এটি হলো কুল গাছ। এই আপনারা দেখতে পাচ্ছেন এই বিলেতি কুল কিভাবে ফল এসেছে, ফুল ফলে একদম ভরপুর। তো আপনারা যাদের বাসায় কুল গাছ বা পেয়ারা গাছ আছে, ফলন ধরার পরে ফল যখন খেয়ে ফেলবেন তখন মধ্যভাবে কেটে দিবেন, দেখবেন নতুন নতুন ডাল গজাচ্ছে, আর নতুন ফল ফুলে পুরো গাছ ভরপুর হয়ে থাকবে। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি এবারে পুরো ভিডিওটি। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখেন কিভাবে কুল ধরেছে, ছোটো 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 ছোটো, দেখবেন কত বড় হয়। আর এইটির গোড়ায় আমি কেটে দিয়েছিলাম। এই আরও একটি, এই আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কুল। এই দেখেন একদম নিচের দিকে কেটে কেটে দিয়েছিলাম। এই দেখেন এটি নতুন ডাল, এটি নতুন ডাল বেরিয়েছে, এটিও নতুন ডাল, এটিও নতুন ডাল। তো এইভাবে আপনাদের যাদের বাসায় কুল গাছ আছে, আপনারা ফলন ধরার পরে গোড়ায় 1 হাত বা 1.5 হাত উঁচুতে পুরা কেটে দিবেন। এই ধরনের ভিডিও পেতে সবাই সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।